নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে আরও চাপে রাখতেই নতুন করে রাজপথে নামছে বিএনপি। এর মধ্যে জেলা সমাবেশ কর্মসূচি পালন করছে দলটি। মূলত এর মাধ্যমে ভোটের মাঠের প্রস্তুতিও লক্ষ্য বলে জানিয়েছেন দলটির শীর্ষ নেতারা। তারা বলছেন, সরকারের কৌশলগত ভুলে নানা সংকট দেখা দিচ্ছে, যেটার সমাধান দ্রুত নির্বাচন। বিপরীতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, ৬ মাস যাবৎ স্থানীয় সরকারের প্রতিনিধি নেই, জনগণের ভোগান্তি হচ্ছে। আগামী ২-৩ মাসের মধ্যে স্থানীয় নির্বাচন দিন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন একটা ভালো পদক্ষেপ হতে পারে, এতে প্রশাসনের ফিটনেসও বোঝা যাবে। আর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দ্রুত নির্বাচনের দাবিতে সরব বিএনপি। সব ধরনের কর্মসূচিতে এই দাবি উত্থাপন করতে ভোলেনি দলটির নেতারা। এর মাঝে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্বে থাকা ছাত্র নেতাদের দল গঠনে আরও নড়েচড়ে বসেছে বিএনপি। ঘরোয়া আয়োজন ছেড়ে নির্বাচন ইস্যুতে সরকারকে চাপে রাখতে নতুন করে রাজপথে ফিরেছে দলটি। জানা যায়, ৪ দফা দাবিতে এরই মধ্যে ৮ দিনে ৬৪ জেলায় সমাবেশের কর্মসূচি শুরু করেছেন। বিএনপির মূল লক্ষ্য ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন। এ লক্ষ্যে ঈদের পর দেশে ফিরে সমাবেশ কর্মসূচিতে অংশ নিতে পারে জিয়া পরিবারও। জানা গেছে, লন্ডনে ঈদ করে দেশে ফিরতে পারেন বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও তার গোটা পরিবার। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী যাতে দ্রুত এ সরকার জাতীয় নির্বাচনের জন্য রোডম্যাপ প্রদান করে, সেজন্য আমরা দাবি রেখে জনগণের সামনে যাচ্ছি। তিনি আরও বলেন, অনেক আগে থেকেই বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ড শুরু করেছি। সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে এসব প্রক্রিয়া আপডেট করব। এটা একটা চলমান প্রক্রিয়া। বিএনপির এ কর্মসূচির ব্যাপারে দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বলেন, দেশকে গণতান্ত্রিক ধারায় রাখতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই, এটি তাদের উপলব্ধি করতে হবে। এখন এদেশে নানা ধরনের মাতালম্বী সুযোগ সন্ধানীদের আগমন হয়েছে, সেসব ব্যাপারে জনগণকেও সচেতন করতে, সেই সাথে আমাদের কর্মী বাহিনী ও সাধারণ মানুষকে আশ্বস্ত করা বা তাদেরকে ঐক্যবদ্ধ করা, যাতে সমাজ বিরোধীরা জেঁকে বসতে না পারে। তিনি আরও বলেন, sheikh hasina দোসররা যাতে তাদের কর্মকাণ্ড বিস্তৃত করতে না পারে, এছাড়াও আগস্ট চেতনাকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, সেজন্য আমরা সরকারের ওপর চাপ সৃষ্টি করার জন্য এবং জনগণের কি ইচ্ছা আকাঙ্ক্ষা সেটি আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। নির্বাচন দিতে যত বিলম্ব হবে এ সরকারও তত বেশি পিছিয়ে যাবে, জনগণের আশা আকাঙ্ক্ষা কমে দূরে সরে যাবে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর ডিসেম্বরে জাতীয় নির্বাচন নিয়ে আশাবাদী বিএনপি। সে লক্ষ্যে সাংগঠনিকভাবে দলের তৃণমূলকে আরও শক্তিশালী করতে কাজ করছে নীতি নির্ধারকরা। জেলাভিত্তিক সমাবেশের মাধ্যমে নতুন নেতৃত্ব এবং সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার পরীক্ষাও হবে বলে জানাচ্ছেন বিএনপির শীর্ষ নেতারা। উল্লেখ্য, জেলাভিত্তিক কর্মসূচি শেষে ফের বিভাগীয় সমাবেশ করার চিন্তা আছে বিএনপির। এক্ষেত্রে ঐক্যমত্য কমিশনের কার্যক্রম আর জুলাই বিপ্লবের ছাত্রনেতাদের নেতৃত্বে নতুন দল গঠনের পর সিদ্ধান্ত চূড়ান্ত করতে চায় দলটি। বন্ধুরা, বিএনপি জাতীয় নির্বাচনে তাগিদ দিলেও ভিপি নূর আগে স্থানীয় নির্বাচনে তাগিদ দিচ্ছেন। এ বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? জাতীয় নাকি স্থানীয়, কোন নির্বাচন আপনি আগে চান? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।